হাই গাইজ, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে ব্লগটা কী নিয়ে আসবে। তো আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানালাম। তোমরা প্রত্যেক দিন আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করো, এটা অনুরোধ রইল। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে আসলাম। তো ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ অবধি দেখো। আর আজকে সমস্ত বন্ধুদের আমি একটা নতুন ব্লগ ভিডিও দিচ্ছি। তো নতুন বলতে আমি মানে বাড়ির ভেতরে যে সমস্ত কাজকর্ম করি তো সেইগুলো নিয়েই ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। আর আজকে সেটা নিয়েই শেয়ার করব, কিন্তু মানে একটা অন্য বিষয় আর কি। সেটা তোমরা টাইটেল থাম্বনেলটা দেখলেই বুঝতে পারবে যে বিষয়টা কী। তো চলো, আজকে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি সকাল সকাল উঠে, কারণ এখন বাচ্চাদের এক্সাম চলছে। তো আজকে শেষ এক্সাম আছে, আর সেটা হচ্ছে অঙ্কন। তো যাই হোক, সেই জন্য যেতে হবে। সকাল সকাল কাজকর্ম সেরে আমি রান্না বসিয়ে দিয়েছি, আর রান্না হচ্ছে ওপাশে। আর আজকে উপরন্তু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার অনেক কাজ থাকে। আমি খুব সকালে উঠেছি, সমস্ত কাজকর্ম সেরে রান্না বসিয়েছি, পুজোর সব কিছু রেডি করে রেখেছি। তো ব্রাহ্মণ আসলেই ঠাকুরের পুজোটা হবে। আর আজকে একাদশী আছে। একাদশী তো জানো তোমরা যে আমরা একাদশীতে কী রান্না করি, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর আজকে সেটাই রান্না হবে। তো আমি এখন রান্নাটা সেরে নিই, মানে ভাত হচ্ছে, আর আজকে আলু সেদ্ধ ভাত, সাথে দুধ থাকবে, সেটাই আজকে বাচ্চাদের খাবার। কারণ ওরা তো স্কুলে যাবে, ওরা একাদশী ওরা করে, বাড়িতে থাকলে করে, আর স্কুলে গেলে তো ওসব জিনিস হয় না, সেখানে অন্যরকম ব্যাপার থাকে। তো আজকে সেটাই হবে। আর একাদশীর আজকে হ্যাঁ অন্য একটা রেসিপি হবে। রেসিপি বলতে যেটা হয় সেটাই হবে। তো আর অন্য সাথে অন্য কিছু থাকবে, তো অন্য কিছু আমি যদি করার সময় পাই তো সেটা শেয়ার করব। আর এখন আপাতত রান্না বসিয়েছি, রান্নাটা হোক, তারপর আমি খাবারটা তৈরি করব। আর আজকে সেটাই হচ্ছে ভিডিও, সেটাই যে আমি আবার নতুন একটা ভিডিও করব। তো যাই হোক, তোমরা সেটা টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারবে। তো চলো ভিডিওটা আমরা শুরু করি।
চলে এলাম রান্নাঘরে। আর আজকে একাদশী, তো একাদশীর রেসিপি করার জন্য আমি রান্নাঘরে চলে আসলাম। তো দেখো সমস্ত কিছু প্রেসার কুকারে দিয়ে দিয়েছি, এরপর গ্যাসটা অন করে দিলাম। আর এখানে দেখো গাছের কাঁচা লঙ্কা তুলে রেখেছি, আর ওতে কয়টা দিয়েছি, বাকি এগুলো আছে, তো এগুলো আর দেবো না, অনেকটা ঝাল হয়ে যাবে। আজকে বাইরে কিন্তু আবহাওয়া খুব সুন্দর পরিষ্কার।
আর দেখো আজকেও আবারও আমি ঘুগনির রেসিপি করব, কারণ ওটা তো একটু মিষ্টি মিষ্টি তরকারি হবে, আর এটা একটু ঝাল ঝাল না হলে ঠিক ভালো লাগবে না। উপোসের দিনে একটু ঝাল তরকারি হলে তবে ভালো লাগে আর কি। তো সেই জন্য আমি এটা করব। তো চলো আজকে জামা কাপড় কিছু ভিজিয়েছি। দেখো আমি সকালে সমস্ত কাজ সেরে নিয়ে আর এই যে জামা কাপড় ভিজিয়েছি, জামা কাপড় আজকে অনেকগুলো জামা কাপড়, কারণ কয়েকদিন বর্ষা হচ্ছিল না, তো বর্ষার সময় এতগুলো জামা কাপড় জমিয়ে রেখে দিয়েছিলাম, আর এগুলো দু একদিন পরে আর পরা যাচ্ছিল না, রোদ্দুর নেই, শুকা শুকাচ্ছিল না, তো সেই কারণে এগুলো জমা হয়েছিল। তো তিনটে চারটে বেডশিট এগুলো কাচতে কাচতেই তো একদম মানে খুব কষ্ট হবে। তো যাই হোক, আর এই সমস্ত কাজগুলো আমাকে এখন একাকেই করতে হবে আজকে। তো দেখো সব সময় যেমন স্কুল কলেজের কোনো ওকেশান হোক বা কোনো কিছু উপলক্ষে হচ্ছে সরকারি ছুটি হোক, সব সময় ছুটি থাকে, স্কুল কলেজ বন্ধ থাকে, কিন্তু দেখো সংসারে মেয়েদের সংসারে মেয়েদের কোনো কাজ বন্ধ থাকে না, তাদের প্রত্যেক দিন রুটিন করে সমস্ত কাজ করে যেতে হয়। প্রত্যেক দিন সকালে যেমন প্রতিদিন একটা বাসি কাজ আছে, তো সেই বাসি কাজগুলো করতে হয়, তো বাকি কাচাকুচি তো আছেই, এবার প্রতিদিনের রান্না সমস্ত মানে সবার কথা ভাবতে গিয়ে, সবার আবদার মেটাতে গিয়ে আমাদের সাংসারিক জীবনে মেয়েদের কখনো নিজেদের কথা মনে থাকে না, নিজেদের সুখ আনন্দর কথা মনে থাকে না। সকলের সুখ আনন্দ আবদার মেটাতে মেটাতেই আমাদের নিজেদের কথা আমাদের ভুলে যেতে হয়। তো দেখো এরপর আমি চলে আসলাম কলতলায়, যে একাদশী রান্না হয়েছিল না, সে কয়টা বাসন সকালের পড়েছিল, তো সেই সকালের বাসনগুলো মেজে ধুয়ে নিলাম। আর আগের দিনে নিরামিষ কিছু খাবার হয়েছিল, তো সেগুলো এখন ধু মেজে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর তারপরে আমি জামা কাপড়গুলো কাচার ব্যবস্থা করব, কারণ বাইরে এখন আজকে প্রচুর পরিমাণে রোদ্দুর আছে, আর সকাল করে কেচে ধুয়ে না দিলে শুকনো হবে না। তো ছাদে আমাদের আস্তে আস্তে ছাওড়া পড়ে যায়, গাছের ছাওয়াগুলো চলে আসে। তো চলো আস্তে আস্তে বাসনগুলো ভালোভাবে মেজে পরিষ্কার করে নিই। আর আজকে আমার ক্যামেরাটা ধরে আছে আমার ছোটো ছেলে, কাউকে পেলাম না, তো ওর আজকে স্কুল ছুটি ছিল, তো ওকেই বললাম তুই একটু ক্যামেরাটা ধর, আমি যখন যেটা করতে বলবো সেটাই করবি। তো আজকে দেখেছো বাসন তো প্রচুর পরিমাণে, এটা সকালে এত বাসন জমেছে, তার উপর কাচা, তার উপর রান্না, আর সমস্ত রকম কাজ আজকে আমার রয়েছে। আর এই যে বর্ষাটা কয়েকদিন হচ্ছিলো না, খুবই অসুবিধা হচ্ছিলো।
বাইরে রোদ্দুর নেই কিছু না, জামা কাপড় শুকোচ্ছে না, কেমন একটা মানে গন্ধ হয়ে গেছে। তো ভাবলাম যে এই এত নোংরা জামা কাপড় ফেলে রেখে লাভ নেই, আমি একটু ভিজিয়ে দিই, কেচে শুকনো হয়ে যাবে। তো এগুলো পরতেও ভালো লাগে। বেডশিটগুলো খুব গন্ধ হয়ে গেছিলো, কারণ বর্ষাতে তো সব মানে যেমন ভিজে ভিজে লাগছিলো এরকম একটা ব্যাপার। তো সেই জন্য আমাকে এই কাজগুলো আজকে করতে হলো। আজকে কিন্তু অনেকটাই আমার কাজ, সারা দিন আমি আজকে কাজ করব। আজকে মানে বসার কোনো সময় নেই, সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সমস্ত রকম কাজ আমাকে নিজেকে একার হাতে করতে হবে। কারণ বাড়িতে মেয়ে বলতে আমি একাই আছি, আমার আর বাড়িতে কেউ নেই। আর তোমরা জানো যে আমার শাশুড়ি মা নেই, উনি পরলোক গমন করেছেন। তো সেই কারণে আমাকে একাকে সমস্ত কাজ করতে হয় প্রত্যেক দিন। সকালে সমস্ত কাজ সারা, বাচ্চাদের স্কুলের জন্য রেডি করা, ওদের জন্য রান্না করা, উপরন্তু টিফিন বানিয়ে দেওয়া। এবার টিফিন ধরো আজকে তো এক রকমের টিফিন দিলে হয় না, ওরা অন্য অন্য রকমের টিফিন নিয়ে যায়। তো সেই জন্য আমাকে সমস্ত রকম টিফিনগুলো বানিয়ে দিতে হয় প্রত্যেকটা দিন। তো এইভাবেই আমার চলে ডেলি রুটিন। ওই যে প্রথমেই বললাম যে স্কুল কলেজ বন্ধ থাকে, সরকারি ছুটি থাকে, কিন্তু মেয়েদের, সংসারের মেয়েদের কখনো ছুটি থাকে না, আর কখনো তাদের মানে কাজের বিরাম নেই। সকাল থেকে সারা দিন রাত্রি কাজ করে যাচ্ছে, কিন্তু কাজের পরও নানা রকম কথা হয়ে থাকে। তো দেখো বাসন ধুয়ে নিয়ে চলে এলাম, এবার জল ঝরাতে দিচ্ছি, বাসনের উপর করে দিচ্ছি, বাসনগুলো জল ঝরে গেলে তারপর ওই বাসন রাখার জায়গায় বাসনগুলো আমি রাখবো। কিন্তু এখন না জলটা ঝরাতে দিলে ওখানে গিয়ে জল পড়বে, তারপর জলটা গড়িয়ে গড়িয়ে পাথরে আসবে আর এখানে পা স্লিপ করবে। তো এখানেই আমি জলটা এখন ঝরিয়ে নিচ্ছি, কারণ আমার রান্নাঘরটা খুবই ছোটো আর বেসিনের কাছে বাসনটা রাখার জায়গা আমার নেই। তো সেই কারণে ওই পাশে সিঁড়ির নিচে একটু ছোট্ট করে রান্নাঘর। আর এই রান্নাঘরটা আমি সবসময় সাজানো গোছানো রাখি আমার মনের মতো। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো আমি এই এত বড় কড়াই করে আজকে রান্না করব। কত বড় কড়াটা দেখেছো? এই এত বড় কড়াই। তো দেখো এবার রান্না সেরে নিয়ে এবার গ্যাসটা পরিষ্কার করে নিলাম। গ্যাস টেবিল গ্যাসটা নোংরা হয়ে গেছিলো রান্না করার পর, তো ভাবলাম যে আজকে গ্যাস টেবিল গ্যাসটা এবং রান্নাঘরের সামনের এই দেওয়ালগুলো আমি একটু সার্ফ জল করে পরিষ্কার করে নেব।
তো চলো দেখি সমস্ত জিনিসটা আমি পরিষ্কার করে নিই একটু। আর রান্না করতে করতে তেল চিটচিটে হয়ে যায় তো সেই কারণে। আর আমি ওখানে অ্যাডজাস্টমেন্টটা আছে কিন্তু চালাতে পারি না, উত্তর দিক থেকে হাওয়া আসে, এসে গ্যাসটা হাওয়াতে নিভে যায়, অ্যাডজাস্টফ্যানের হাওয়াটাও এদিকে চলে আসে, তো সেই জন্য আমার এটা সম্ভব হয় না, তো কোনো রকমে চলে। তো দেখো আমি সমস্ত ভিডিওটুকু করছি। তো এখন ক্যামেরাটা ধরে আছে দেখো, মানে ও তো ঠিক ক্যামেরা ধরতে পারছে না, তো সেই কারণে রান্নাঘরটা ছোটো তো দাঁড়ানো সেরকম মানে পজিশন নেই। আমি একাই এখানে রান্না করি, আর হয়তো এক একজন এসে এদিক ওদিক করা যাবে না সেরকম একটা পরিস্থিতি আছে আর কি। তো দেখো দেয়ালগুলো আর উপরের তাক টাকগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এত মানে তেল চিটচিটে হয়ে গেছে, এ আমি তো কয়েকদিন আগেই পরিষ্কার করলাম, আগের দিনও পরিষ্কার করেছি, কিন্তু এটা মানে একটা অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে আমার পক্ষে। আর প্রত্যেকটা জিনিসকে নিজের হাতে একাভাবে সামলানো খুবই রিস্কের ব্যাপার আছে। তো সমস্ত কাজ সেরে আজকে আমার যা হবে সেটা আমি বুঝতেই পারছি, শরীর অসুস্থ তো অবশ্যই এখনই লাগছে, তো আরও হতে পারে। তো দেখো এখানে আমি প্রত্যেকটা জিনিস যেগুলো জল ঝরে গেছে আমাকে তুলে রাখতে হবে, কারণ আমাকে তো পুরো টেবিলটাই পরিষ্কার করতে হবে, তো সেই কারণে আমাকে এগুলো করতে হচ্ছে। তো এবার চলো চলে যাই আমি আস্তে আস্তে অন্য কাজে। অন্য কাজে বলতে আমার দেখো ছেলে ওখানে এক্সাম চলছিল তো, তো আঁকার পরীক্ষা ছিল আর কি, ছবি এঁকে নিয়ে এসেছে, এসে আমাকে দেখাচ্ছে। আর ওর দাদা ক্যামেরা করেছে, এখন তো দাদা ক্যামেরা ঘোরাচ্ছে বলে ও লজ্জায় পালিয়ে যাচ্ছে আর কি বাড়ির ভেতরের দিকে। তো এইভাবেই আমাকে সারাদিন কাজ করতে হয়। শুধু আমাকে না, যারা আমাদের মতোই সাংসারিক জীবনে মেয়েরা আছে তারাই জানে যে সকাল থেকে সন্ধ্যা অবধি সমস্ত কাজ সারা, এদিক ওদিক করা, বাকি বাইরের কাজ সারা, তা সংসারে মানে সমস্ত মানুষের আবদার মেটাতে গিয়ে নিজের কথাটা আমরা ভুলে যাই। আমরা কী করি, কোথায় থাকি বা কোথায় গেলে একটু আনন্দ পাবো, সেই জিনিসটা আমাদের ভুলে যেতে হয়। কিন্তু কী করি বলো, সংসার ধর্ম বড় ধর্ম, আর সংসারে থেকেই আমাদের সমস্ত কিছু করতে হবে। আর মানে বাবা মা তো আর বাড়িতে রেখে দেবে না, অপরের বাড়িতে পাঠিয়ে দিয়েছে। এখানে আমাদের জীবন, এখানেই মরণ, এখানেই আমাদের সমস্ত কিছু করতে হয়। তো তাই এখানে সব দায়িত্বটুকু আমাদের নিজেকেই পালন করতে হয়, সমস্ত দায়িত্বটা।
তো সবার, সবাইকে ভালোবাসা দিলে ভালোবাসা আমরা পাই। আর সবার আবদার মেটাতে গিয়ে আমাদের হয়তো আবদার মেটে না ঠিকই, কিন্তু তবুও একটু হাসি মুখটা আমাদের থাকে। আমরা সবার সাথে কথা বলে সবার সঙ্গে কাজ করে আমরা একটু আনন্দ পাই। এটাই মেয়েদের জীবনে যথেষ্ট। আর যদি বাইরে বাইরে ঘোরা যদি মানে থাকে নসিবে তো সেটা হবে, কিন্তু আমার ছিল। আমি সমস্ত কাজ করার পরেও আমি বাইরে বাইরে কিছু জায়গায় ঘুরেছি। তো ঘুরেছি তখন আমি ভিডিও শ্যুট করতাম না। আর আমি তো এই তো বেশি দিন নয়, এক বছর হলো আমি চ্যানেলটা চালাচ্ছি আর কি। তো যাই হোক, কয়েকদিন মাত্র, কিন্তু সমস্ত সমস্ত কাজকর্ম সেরে দিনের শেষে নিজের কথাটা ভুলে গিয়ে সকলের সাথে আনন্দ শেয়ার করাটাই আমাদের ভালো লাগে। তো চলো দেখো পুরো রান্নাঘরটা তোমাদের সাথে কথা বলে বলে ডিপ ক্লিন আমার হয়ে গেল, সমস্ত কাজকর্মগুলো আমার এপাশে সারা হয়ে গেল। এবার দেখো কড়া রোদ্দুর, আর রোদ্দুর গরমে খুবই কষ্ট হচ্ছে। আমি নিচেটা মুছে নিয়েছি স্নানটা। আর চলো এবারে চলে এলাম জামা কাপড় কাচতে। আর রান্নার শেষে যে কটা বাসন ছিল আবার দেখো সেই কটা বাসন, দুটো কড়া, এতগুলো থালা বাসন সমস্ত কিছু পড়ে আছে। তো এইগুলোকে ভালোভাবে আবারও আমাকে ধুয়ে পরিষ্কার করতে হবে। তো বুঝতেই পারছো আজকে কতটা কাজের চাপ আমার। মানে ছুটি থাকলে যেটা হয়, আমাদের ছুটি থাকে না, বাচ্চাদের ছুটি আছে, তো এইরকম একটা ব্যাপার। তো দেখো আজকে বাইরে রোদ্দুরটা একবার দেখে নাও, এত কড়া রোদ্দুরে মানে কি বলবো কিছু বলার নেই। এত কড়া রোদ্দুরে সমস্ত কাজগুলো আমাকে একার হাতে সারতে হচ্ছে, আমাকে হেল্প করার মতো কেউ নেই। আমি আমার বাড়িতে আমি একাই মেয়েদের মধ্যে। তো নিজের কাজ যখন নিজেকে করতে হবে তাহলে আর দেরি কিসের। তো সমস্ত কাজগুলো চলো আমরা আস্তে আস্তে এই জায়গাটা একটু দেখতে দেখতে সমস্ত কাজগুলো আমরা সেরে নিই। তো চলো চলে যাবো জামা কাপড় কাচতে, কারণ রোদ্দুর চলে গেলে আর জামা কাপড় কাচা মানে মিললে শুকনো হবে না। তো দেখো মানে এই মুহূর্তে আবার ট্রাঙ্কেরও জল শেষ হয়ে গেছে, আবার কল চালিয়েছি। তো কল চালানোর পর জামা কাপড় কাচছি এখন। অল্প একটু জল ট্যাঙ্কিতে ভর্তি করব, তারপর আবার কাচা শেষ হয়ে গেলে তখন ধোয়ার সময় কলটা চালাবো, নাহলে এখন তো ভর্তি হয়ে যাবে আর সবাই জল নেবে, আমারও জল ভরতে হবে, তো ধোয়াও যাবে না আর জলও ভরা হবে না। সেই জন্য আমি আগে অল্প একটু জল ট্রাঙ্কে নিয়ে তারপর আবার কাজ কাজটা করে তারপর কল চালাবো। তো সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো আস্তে আস্তে আমি এতগুলো জামা কাপড় কাচছি। তো এতক্ষণ তোমরা তো দেখলে যে আমি সমস্ত কাজগুলো কিন্তু একা হাতে সেরেছি, আমাকে হেল্প করার মতো এখানে কিন্তু কেউ নেই যে আমাকে হেল্প করবে একটু, সে সমস্ত কেউ নেই।
তো বন্ধুরা, কিছু করার নেই, যারা পরিবারে একা থাকে, মেয়ে মানে সংসার জীবনে একা মেয়েরা থাকে, তারাই বুঝতে পারে যে একা থাকার কত জ্বালা। তো চলে এলাম, দেখো কাচা সারা হয়ে গেছে, এরপর চলে এলাম জল ভরতে। দেখো আবার এতগুলো জল ভরবো আমি একা, তাহলে বুঝতে পারছো আজকের দিনটা আমার কীরকম যাচ্ছে। এই তো বললাম না, সংসারে মেয়েদের কোনো ছুটি নেই, তাতে সরকারি ছুটি হোক, কোনো ওকেশান পারপাসে ছুটি হোক, কোনোভাবেই মেয়েদের ছুটি নেই। এটা আমরা একদম শিওর, আমরা আমরা যারা সাংসারিক মেয়েরা আছি না, তারা আমরা শিওর যে আমাদের কোনোভাবেই ছুটি নেই। তো কী হবে আর, ছুটি নেই, যেটা আমাদের মানে করণীয় সেটা আমাদের করতে হবে। তো চলো আমরা আস্তে আস্তে জলগুলো সব ভর্তি করে নিই, নিয়ে তারপর জামা কাপড়গুলো ধুয়ে পরিষ্কার করব। তো দেখো এখন এত রোদ্দুর হয়ে হয়ে গেছে, মোটামুটি আমার সমস্ত কাজ সারতে সারতে এখন বেজে গেছে প্রায় বারোটা। তো কিছু করার নেই, একা যদি সব দিক সামলাই তো এরকমই হবে। আর এখন জামা কাপড়গুলো তো আমাকে ধুয়ে মেলতে হবে, তারপর হয়তো সমস্ত জামা কাপড় শুকনো হবে না, মোটা কিছু অংশ থাকবে, পাতলাগুলো হয়তো শুকনো হবে। তো যাই হোক, কিছু করার নেই, এভাবেই চলতে হবে তো। আর এটাই হচ্ছে আমাদের সংসার জীবন, সবার সাথে মিলে মিশে একসাথে থেকে একসাথে বসে কথা বলে, এর মতো শান্তি জিনিস কোথাও কিন্তু পাওয়া যাবে না। তো চলো একটা একটা করে জল ভরছি, প্রচুর পরিমাণে মানে দেরি হচ্ছে জলটা ভরতে আর কি। আর এই দেখো আমার জায়েরা সবাই জল ভরতে এসেছে আমাদের কলে। এখানে আমার বাড়ির সকলেই আমাদের এই কলে জল ভরতে আসে, প্রত্যেকেই সবাই জল নিয়ে যায় এখান থেকে। আর এখানেই আমাদেরই যখন কল চালায় তখন আমি ডাকি জল ভরতে। তো সবাই চলে আসলো জল ভরতে, হয়ে গেল ভর্তি করা। এবার আমি দেখো জামা কাপড় ধুয়ে দিচ্ছি। আর এইভাবে জামা কাপড় আমি তো পুকুরে আমাদের যাই না, আমাদের পুকুরে আমি খুব কম যাই, যখন না কারেন্ট থাকে আর ট্যাঙ্কে জল থাকে তো সেই মুহূর্তে আমাকে পুকুরে যেতে হয়। আর এখন তো মানে পুকুরে যাওয়ার কথা আমি ভাবতেই পারি না, চিন্তা করতে পারি না। কারণ আমাদের এখানটা তোমরা জানো না, প্রচুর পরিমাণে কাদা, এত কাদা পেরিয়ে পুকুরে যাওয়া আসা মানে খুবই অসম্ভব ব্যাপার। তো আর কলটাও এই জন্য করেছি যাতে পুকুরে আমাকে না যেতে হয়, সমস্ত কাজগুলো আমি এখানে সেরে নিতে পারি। তো দেখো আমি আস্তে আস্তে কেচেও নিলাম, বাসন ধোয়া সমস্ত কাজ সারা আমার। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি কিছু জামা কাপড় ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার জলটাকে ভালো করে নিংড়ে নিয়ে বালতি রেখে দিচ্ছি, কারণ এটাকে গিয়ে আবার ছাদে মেলবো, তারপরে আবার স্নান আছে, তারপরে দুপুরের খাওয়া, আবার ওই জামা কাপড় তুলে নিয়ে আসবো, ওকে ভাঁজ করে ভালোভাবে গুছিয়ে আবার যেখানে যার জায়গা সেই জায়গায় হচ্ছে রেখে দিতে হবে। তো চলো চলে এলাম, দেখো ছাদে জামা কাপড় ধোয়া হয়ে গেছে, এবার মেলে দিচ্ছি প্রত্যেকটা জামা কাপড়। আর এত রোদ্দুর দেখতেই পাচ্ছ তোমরা ছাদে কেমন রোদ্দুর আজকে, আর অতিরিক্ত গরম। কয়দিন বৃষ্টি হচ্ছিলো এতটা গরম থাকেনি, কিন্তু আজকে দেখো আজকে বৃষ্টি হয়নি আর রোদ্দুর প্রচুর, তো সেই কারণে খুবই গরম। আর আমার কি জানো তো, আমি গরম সহ্য করতে পারি না। আমি ঠান্ডাটা ঠিক আছে আমার, কিন্তু আমি মোটেও গরম সহ্য করতে পারি না, গরমে আমার খুব কষ্ট হয়। তো যদিও বাড়িতে কোনো এসির ব্যবস্থা নেই, পাখাই আছে এখনও, সিলিং ফ্যান। তো দেখো সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেল আমার আস্তে আস্তে। তোমাদের সাথে কথা বলতে বলতে বন্ধুরা আমার সমস্ত কাজ কিন্তু হয়ে যাচ্ছে। কেন হয়ে যাচ্ছে? একমাত্র তোমাদের ভালোবাসার পাওয়ারের জন্য। তোমাদের ভালোবাসার জন্য তোমরা আমাকে ভালোবেসে সাপোর্ট করছো, সাবস্ক্রাইব করছো চ্যানেলকে, আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছ। তো সেই কারণে আমি বেশি বেশি ভালোবাসা পেয়ে সমস্ত কাজগুলো আমি কাজ না মনে করে করে ফেলি। তো দেখো কাজ যেমনই হোক, ছোটো বড় না, কাজ কাজই হয়। তো দেখতে পাচ্ছ কত জামা কাপড় কাচা আছে। তো চলো জামা কাপড় শুকনো হয়ে গেলে এবার তুলে নিয়ে যাব। তো দেখো সব জামা কাপড় তুলে নিয়ে আসলাম, এসে ভাঁজ টাজ করে নিয়েছি। এবার আলমারিতেই রাখতে হবে তো জামা কাপড়গুলো, অনেক জামা কাপড়। তো দেখো জামা কাপড় আমার ভাঁজ করা হয়ে গেছে সুন্দর করে। চলো আলমারিতে জামা কাপড়গুলো রেখে আসি। তো দেখো চলে এলাম আলমারিতে জামা কাপড় রাখতে। আর এই এদিকে সাইডের ড্রয়ারটা ভালো করে গোছাতে হবে, গোছানো নেই। ওখানে ছেলেরা জামা কাপড় বের করেছে, অপরিষ্কার হয়ে আছে। তো এগুলো ভালোভাবে আমাকে এখন গুছিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আলমারিতে মানে জামা কাপড় এত আছে, ছেলেদের স্কুল ড্রেস থেকে আরে আরম্ভ করে, তো এখানে আর রাখার জায়গা হচ্ছে না। তো যাই হোক করে আলমারিটা আমাকে জামা কাপড়গুলো ধরাতে হবে, কিছু করার নেই, এখানে ছাড়া আমার রাখার উপায় নেই। তো চলো আমরা আস্তে আস্তে জামা কাপড়গুলো সমস্ত গুছিয়ে নিই, নিয়ে তারপর আসছি আবার তোমাদের সাথে কথা বলার জন্য। তো চলো বন্ধুরা, এইভাবেই জামা কাপড় গোছানোর সঙ্গে সঙ্গে আমি ভিডিওটা আজকে শেষ করব, কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে। তো জানি না কতজন বন্ধুদের ভালোবাসা পাবো। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা শেষ করলাম, আবার আসবো আগামীকালটা।